Dhaka বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ভর্তি বিজ্ঞপ্তিতে শূন্য আসনের সর্বশেষ ভর্তি কার্যক্রম সম্পন্ন হওয়ার পরে শূন্য আসনে আবার ভর্তি কার্যক্রমের জন্য বিজ্ঞপ্তি নোটিশ প্রকাশ করা হয়েছে। সাক্ষাৎকারের জন্য কত মিনিট থেকে কত মিনিট পর্যন্ত ডাকা হয়েছে, কত তারিখে যেতে হবে সেই সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, উর্দু বিভাগে 29টি, সংস্কৃতি বিভাগে 32টি, পলি ও বুস্টিক স্টাডিজ বিভাগে 25টি। শূন্য আসনে পূরণের সংশ্লিষ্টর জন্য শর্তাবলী অনুযায়ী প্রার্থীদের সময়সূচি অনুযায়ী কাগজ সাক্ষাৎকারের জন্য কলা অনুষদে সভাকক্ষে নিচতলায় উপস্থিত থাকার জন্য বলা হচ্ছে। শিক্ষার্থী বন্ধুরা, এই শূন্য আসনের বিপরীতে আগামী 12 তারিখে ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে। 12 তারিখ প্রথমত রয়েছে মানবিক শাখা থেকে শুক্রবার সকাল 10টা থেকে 10টা 45 মিনিটও সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে, যেখানে 2025 থেকে 2450 পর্যন্ত। এবং বিজ্ঞান থেকে ডাকা হয়েছে 12 তারিখে শুক্রবার 11টা থেকে 11টা 45 মিনিট সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে, যেখানে ডাকা হয়েছে 1434 থেকে 1700 পর্যন্ত। আর ব্যবসায় শিক্ষা থেকে যারা কলা আইন অনুষদ বিভাগে পরীক্ষা দিয়েছে তাদের ক্ষেত্রে 12 তারিখে শুক্রবার দুপুর 12টা থেকে 12টা 45 মিনিট পর্যন্ত সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে, যেখানে ডাকা হয়েছে 584 থেকে 850 পর্যন্ত। দেন এখানে উর্দু বিভাগে তিনটি সাবজেক্টে কোন বিভাগ থেকে কয়টি আসন ফাঁকা রয়েছে, যেখানে প্রথমত রয়েছে উর্দু। উর্দু সাবজেক্টে মানবিক থেকে রয়েছে 23টি, বিজ্ঞান থেকে একটি, ব্যবসা শিক্ষা থেকে 5টি, টোটাল 29টি। সংস্কৃতি বিভাগে মানবিক থেকে 20টি, বিজ্ঞান বিভাগ থেকে 9টি, ব্যবসা শিক্ষা থেকে 3টি, টোটাল 32টি আসন ফাঁকা রয়েছে। পালি ও বুদ্ধিস্ট স্টাডিজ বিভাগ, যেখানে মানবিক থেকে 14টি, বিজ্ঞান বিভাগ থেকে 8টি, ব্যবসায় শিক্ষা থেকে 3টি, টোটাল 25টি আসন রয়েছে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এখানে মানবিক থেকে টোটাল সকল সাবজেক্ট নিয়ে তিনটি সাবজেক্ট নিয়ে টোটাল আসন সংখ্যা রয়েছে 57টি, বিজ্ঞান থেকে 18টি, ব্যবসা শিক্ষা থেকে 11টি, টোটাল 86টি আসন ফাঁকা রয়েছে।
সাক্ষাৎকারে উপস্থিত হওয়া অর্থ ভর্তির নিশ্চিত নয় এবং যে মুহূর্তে বিভাগের নির্ধারিত আসন সংখ্যা পূরণ হয়ে যাবে তৎক্ষণাৎ সাক্ষাৎকার গ্রহণ বন্ধ হবে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে বলা হয়েছে তোমাদের এত সময় এত মেরিটের ভিতরে উপস্থিত হওয়ার চলমান অবস্থায় যদি সাক্ষাৎকার এত থেকে এত পর্যন্ত হয়ে থাকে, তো এই পর্যন্ত যদি তোমাদের শূন্য আসন পূরণ হয়ে যায়, সেক্ষেত্রে যারা যাবে মেরিটের পরে যারা রয়েছে, ধরো এখানে বিজ্ঞান থেকে 2025 থেকে 2400 পর্যন্ত ডাকা হয়েছে, তো এখানে মাঝপথে পূরণ হয়ে গেল, তো 2400 পর্যন্ত যায়নি, তার আগে পূরণ হয়ে গেছে, সেক্ষেত্রে তাদেরকে এখানে কিন্তু তাদেরকে ওয়েটিং রাখা হবে অথবা তাদেরকে এখানে কিন্তু স্থগিত রাখা হবে, এটি কিন্তু বলা হয়েছে। সাক্ষাৎকারের দিন তোমাদের নিয়ে যেতে হবে প্রবেশপত্র এবং এসএসসি ও এইচএসসির পর মার্কশিট এবং ইন্টারনেটের ডাউনলোডকৃত প্রাথমিক আবেদনের বিস্তারিত ফর্ম এবং সাবজেক্ট চয়েসের ফর্মটি। এই সকল তথ্য নিয়ে অবশ্যই সাক্ষাৎকারে উপস্থিত হবে 12 তারিখে এই সময়সূচি অনুযায়ী কলা আইন অনুষদ বিভাগে 3 বিভাগ যারা রয়েছে।